Karma শুধু একটি শব্দ নয়, এটি একটি ভয়ঙ্কর বাস্তবতা যা আমাদের প্রতিটি কাজের কর্মফল আমাদের কাছে নিয়ে আসে। আজকে আমরা কথা বলবো 2025 সালের অসাধারণ একটি KoreanMiniSeries নিয়ে। এই সিরিজটার নাম হচ্ছে কার্মা। নেটফ্লিক্সে মুক্তির পরপরই এই সিরিজটি বিশ্বের ৮১টি দেশে টপ 10-এ উঠে আসে, যা দর্শকদের মনে বইয়ে দেয় উত্তেজনার ঝড়। তো আপনি যদি থ্রিলার, সাসপেন্স এবং মেন্টাল টেনশন এই তিনটি জনরার মুভি পছন্দ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। গল্পের শুরু হয় একটি ভয়াবহ দুর্ঘটনা দেখিয়ে। একটি জ্বলন্ত দেহ, একটি লুকানো ষড়যন্ত্র আর কিছু চরিত্র যারা নিজেদের অতীতকে ঢেকে রাখতে চায় গোপন, কিন্তু তাদের ভাগ্য তাদের পিছু ছাড়ে না। ছয়টি ভিন্ন ভিন্ন জীবন, যাদের পথ কখনো মিলিত হবার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু একটি মাত্র ভুল তাদেরকে একসাথে গেঁথে দেয় কর্মফলের শেকলে। একজন প্রত্যক্ষদর্শী যে সবকিছুই ভুলে থাকতে চায়, একজন প্রেমিকা যার ভালোবাসা ধ্বংসের দিকে তাকে ঠেলে দেয়, আর একজন ঋণে জর্জরিত মানুষ যে বেছে নেয় অন্যায়ের পথ। আর মাঝখানে এক ভয়ঙ্কর সত্য যা যতই চাপা দিতে চাও ঠিক তত জোরালোভাবেই সেটা উঠে আসে। এবারে এই সিরিজের অভিনয় এবং বিভিন্ন চরিত্র সম্পর্কে কথা বলা যাক। পার্ক হেইসো একেবারে নীরব এবং শকিং পারফরমেন্স, তার চোখের এক্সপ্রেশন আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। শিন মিনা, তার চরিত্র একজন ডাক্তার যার নৈতিক সংকট দর্শকদের মনে প্রশ্ন তুলবে। লি কুয়াংসো তার কমেডি ইমেজ ছাপিয়ে ডার্ক চরিত্রে একদম নতুন রূপে ধরা দিয়েছেন। কিম সুং ইয়ন এবং লি হি জুন, তাদের মধ্যকার সংঘাত এবং ষড়যন্ত্র সিরিজটিকে টান টান উত্তেজনার করে তোলে। প্রতিটি চরিত্রই অসাধারণ, মানে সবাই মানুষ, কিন্তু কেউ একেবারে সাদা কিংবা কালো নয়। আর এখানেই এই সিরিজটির সবচেয়ে বড় সৌন্দর্য। এবারে এই সিরিজটির কারিগরি দিকের ব্যাপারে কথা বলা যাক। সিনেমাটোগ্রাফি এক কথায় অসাধারণ ছিল। হালকা নীল এবং ছাই রঙের টোন পুরো সিরিজ জুড়ে একটা বিষণ্ণ আবহাওয়া তৈরি করে। ব্যাকগ্রাউন্ড স্কোর এমনভাবে ব্যবহার করা হয়েছে যেখানে মিউজিক নেই সেখানেই আপনার সবচেয়ে বেশি ভয় লাগবে। এবং ডিরেকশন লি হিয়ং অত্যন্ত নিখুঁতভাবে প্রতিটি দৃশ্য সাজিয়েছে। আপনি সিরিজটি দেখার সময় একটা ফ্রেমের জন্য আপনি চোখ বাইরে রাখতে চাবেন না। আপনার মুহূর্তেই মনে হবে হয়তো কোনো একটা ইম্পর্টেন্ট সিন আপনি মিস করছেন। তো এবারে বলা যাক আপনার কেন এই সিরিজটা দেখা উচিত। এটা শুধুই একটা নিছক থ্রিলার নয়, এটা একটা মনস্তাত্ত্বিক প্রশ্ন আপনাকে করবে। আপনি যদি কখনো কারোর সাথে কোনো অন্যায় করে এই যাত্রায় বেঁচে যান, আপনি কি চিরদিনের জন্যই আপনার করা সেই অন্যায়ের পাপ থেকে মুক্তি পাচ্ছেন? এই সিরিজ আপনাকে শুধুমাত্র বিনোদন দেবে না, এটা আপনাকে ভাবাবে, আপনার অন্তর কাঁপিয়ে দিবে এবং শেষ মুহূর্তে আপনাকে চমকে দিবে। 6টি মাত্র এপিসোড, মানে সময় বেশি লাগবে না, কিন্তু প্রতিটি এপিসোড শেষ হবে এমন জায়গায় যেখানে আপনি নিজেকে বলবেন আর একটা এপিসোড তো অবশ্যই দেখতে হয়। তো এই সিরিজটাকে আমি যদি 5-এর মধ্যে পয়েন্ট দিতে চাই তাহলে আমি দিব 4.5। থ্রিলার, মিস্ট্রি, হিউম্যান ড্রামা সব কিছুরই নিখুঁত সংমিশ্রণ ছিল এখানে।
তো আপনি যদি এই সিরিজটি এখনও না দেখে থাকেন, আর সময় নষ্ট না করে এখনই দেখে নিতে পারেন। আশা করছি আপনার একটি অত্যন্ত সুন্দর সময় কাটবে। তো আপনি যদি আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।